মামলা শুনানি হবে। এক। দুই হচ্ছে হলো সঞ্জয় করল, জাস্টিস সঞ্জয় করল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র বেঞ্চে মামলাটা সাবস্ট্যান্সিয়ালি শুনানি হয়েছে, এটা অস্বীকার করা যায় না। এখন সন্দীপ মেহতা এসছেন, উনিও এর আগে মামলাটা দুবার শুনেছেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে রায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাবে তিনি সেই তখন বেঞ্চে ছিলেন যখন এই রায়টা হয়। চার তারিখ, এই ছাব্বিশ তারিখে গেলে আমরা উঠলে তখন আমরা বুঝতে পারবো কোন দিকে হবে, তার আগে তো এই বিষয়ে কিছু বলতে পারবো। যেটুকু আইনের বিষয় সেইটুকুই আপনাদের বলব। দেখুন, ডেটের পর ডেটের বিষয়টা তারা মামলাটা শুনানি হচ্ছে কি হচ্ছে না এইটা বিষয়। আপনি যদি দু হাজার পঁচিশ সালে হিসাব করেন দশ বারের ওপর মামলাটা শুনানি, তাই জন্য সুপ্রিম কোর্ট এই মামলাটা শুনছে, এটা তো আপনাকে আপনি অস্বীকার করতে পারবেন না বা কেউই অস্বীকার করতে পারবেন না। এবার দশ দিন পিছলো কি এক মাস পিছলো কি পনেরো দিন এগুলো এইগুলো মানে মাইনে রাখে না এই জন্য, কারণ ভারতবর্ষ ইটসেলফ প্রায় একশো পঞ্চাশ কোটি দেশ প্রায়, এবং সেখানে মামলার সংখ্যা লক্ষ লক্ষ মামলা, তাই সুপ্রিম কোর্টকে সব মামলাকেই সময় দিতে হয়। তাই জন্য এইটুকু পিছনো বা এগোনো বা এই বেঞ্চ চেঞ্জ হওয়া বা এগুলো খুব একটা গুরুত্ব রাখে বলে আমি অন্তত মনে করি না। যদি হয় আবার কিছুদিন পরে মামলা শুনানি হবে, তাড়াতাড়ি সম্ভব এই মামলাটা যাতে শুনানিটা শেষ হয়। দেখুন, ডিএ মামলাতে রাজ্য সরকার এটা চেষ্টা করবে, এটা আজকের চেষ্টা না, এটা দীর্ঘদিনের প্রচেষ্টা, এটাই ডিএ মামলাতে রাজ্য সরকার চেষ্টা করে যাবে, এটা আমরা চাই। সেই ডিলেটারি ট্যাকটিসটা যাতে করতে না পারে আমরাও লড়াই করেছি। আপনি বলুন না, দু হাজার পঁচিশ সালে মামলাটার তো শুনানি হয়েছে, আর টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত রাজ্য সরকার নেবে না, এটা আমরা জানি। কিন্তু যখন সুপ্রিম কোর্টের রায় হয়েছে, আজ না হোক কাল ওই টেন্টেডদের টাকা ফেরত দিতে হবে। কতদিন ওই টেন্টেডরা বেরোতে পারবে, যতই রাজ্য সরকার লাফালাফি করুক পারবে। দেখুন আগামী দিনে কি হয়।
সেই কন্টেম্পট মামলায় কি হলো যদি একটু বলে, কারণ কি বিভিন্ন ক্ষেত্রে এই নিয়ে একাধিক অসঙ্গতি থাকছে, অনেক পোস্ট দেখতে পাচ্ছি আমরা।
না না দেখুন, কন্টেম্পট মামলাতে রাজ্য সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা কন্টেম্পটটা শুনবো না, আমরা মেন মামলা শুনানি করে ছেড়ে দেবো। পঁচিশ শতাংশ দিয়ে দিয়েছে কি দেয়নি, রাজ্য সরকার যখন দেয়নি আমরা মেন মামলা শুনানিটা করবো। মেন মামলা শুনানি তো হচ্ছে, মেন মামলা শুনানি হচ্ছে, শুনানিটা শেষ হচ্ছে না। এখন এটা তো কেউ এক্সপেক্ট করতে পারে না যে আজকেই শেষ হয়ে যাবে, কোর্টকে তো সেই দিক করা যায় না, বা সেটা হয়ও না, কারণ সব পক্ষকে বলার সুযোগ দিতে হবে। আজকে এত বড় মামলা যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার কোটি টাকা ইনভলভ বলে রাজ্য সরকারের দাবি, সেখানে রাজ্য সরকার যা বলবে সেটা রাজ্য সরকারকে তো সুপ্রিম কোর্ট শুনবে না, একটা বিরাট ফিনান্সিয়াল বার্ডেন আছে। মানে ফিনান্সিয়াল বার্ডেনটা রাজ্য সরকারের হয়তো নেই, একটা ফিনান্সিয়াল স্টেক তো মামলাটার মধ্যে আছে, আমাদেরও শুনছে। যে যতক্ষণ খুশি বলতে চাইছে, যা যতটা বলতে চাইছে, বিচারপতিরা তো মন দিয়ে সেইটা শুনছে।
তারপরে রায় যেটা হবে সেটা হবে। তাই জন্য এত বড় মামলা দুপক্ষকেই বিচারপতিদের শুনতে হবে, না শুনে তো অর্ডার দিতে পারবে না। এবং যথেষ্ট ভালোভাবে বিচারপতিরা শুনছেন, প্রতিটা সাবমিশন শুনছেন, তাদের যদি কোনো কোয়েরি থাকে সেটাও করছেন। সে তো সারা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের লোকই দেখতে পাচ্ছে।
দাদা, আপনারা কতটা আশাবাদী যে এই রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষের যেই ডিএ, তাদের অধিকার, সেই অধিকার আপনারা তাদের ফিরিয়ে দিতে পারবেন?
দেখুন, আমরা ফিরিয়ে দেওয়ার জন্যই লড়াইটা চালাচ্ছি এবং আগামী দিনেও লড়াইটা আমরা করব। এই লড়াই, আইনি লড়াইটা আমাদের তরফ থেকে যতটা করার করব। আর রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে দেখুন, অধিকার পাওয়া যায় না পৃথিবীর নিয়মে, মানুষের সভ্যতার নিয়মে অধিকার কোনোদিন পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে দিতে হয়।